হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীং সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। শ্রীরাম রাম রামেতি রমে রামে মনোরমে সহস্রনাম তত্তুল্যং রাম নাম বরাননে। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম। শ্রীরামচরিতমানস গ্রন্থের বঙ্গানুবাদ সহপাঠ। আমরা গ্রন্থটির সপ্তম সোপান উত্তরকাণ্ড আস্বাদন করছি। চৌপাই। গরল সুধা সম অরিহিত হই, তেহি মনি বিনু সুখ পাব ন কই। ব্যাপহি মানস রোগ ন ভারী, জিহ্নকে বস সব জীব দুখারি। রাম ভগতি মনি উর বস যাকে, দুঃখ লবলেশ ন সপনেহু তাকে। চতুর শিরামণি ते जग माही, जे मनि लागी सुजतन कराही। सो मनि यद्यपि प्रगट जग अहई, राम कृपा बिनु नहीं को लहई। सुगम उपाय पाइबे केरे, नर हतभाग्य देहि भट भेरे। पावन पर्वत वेद पुराना, राम कथा रुचिरा कर नाना। मर्मि सज्जन सुमति कुदारी, ज्ञान विराग नयन उरगारी। भाव सहित खोजै जो प्राणी, पाप भगति मनि सब सुख खानी। मोरे मन प्रभु अस विश्वासा, राम ते अधिक राम कर दासा। राम सिंधु घन सज्जन धीरा, चंदन तरु हरि संत समीरा। सब कर फल हरि भगति सुहाई, सो बिनु संतु न काहू पाई। अस विचारी जोई कर सतसंगा, राम भगति तेहि सुलभ विहंगा। दोहा। ब्रह्म पयोनिधि मंत्र ज्ञान संत सुर आही, कथा सुधा मथि काढ़ही भगति मधुरत जाही। बिरति चर्म असि ज्ञान मद लोभ मोह रिपुमारी, जय पाइय सो हरि भगति देखु खगेश विचारी। चौपाई। पुनि सप्रेम बोलेउ खगराउ, जो कृपाल मोहि ऊपर भाऊ। नाथ मोहि निज सेवक जानी, सप्त प्रश्न मम कहहु बखानी। বঙ্গানুবাদ।
তার জন্য বিষ অমৃত সম ও শত্রু মিত্র সম হয়ে থাকে। সেই মণি ছাড়া কেউ সুখানুভূতি পায় না। জীবের দুঃখ প্রদায়ক মনের দৈন্য সম রোগ সকল, যার বশীভূত হয়ে সকলে দুঃখ পায়, সেগুলি তাঁর কাছে আসতে পারে না। শ্রীরামচন্দ্রের ভক্তিরূপ মণি যার চিত্তে বিরাজমান থাকে, সে স্বপ্নেও লেশ মাত্র দুঃখ পায় না। জগতে সেই সকল ব্যক্তি চতুর শিরোমণি যারা সেই ভক্তিরূপ মণিকে সযত্নে ধরে রাখে। যদিও সেই মণি জগতে প্রত্যক্ষ বাস্তব সত্য, কিন্তু তা শ্রীরামচন্দ্রের কৃপা ছাড়া কেউ লাভ করতে পারে না। তাকে লাভ করবার উপায় সহজ হলেও অভাগা মানুষ তা তাকে অবহেলা করে। বেদ পুরাণ পবিত্র পর্বত সমূহায় প্রভু শ্রীরামচন্দ্রের লীলা বৃত্তান্ত সেই পর্বতের সুন্দর আকর সম। সন্ত পুরুষগণ এই সকল আকর রহস্যজ্ঞানী, এর মর্মজ্ঞানী হয়ে থাকেন, যাদের সুন্দর বুদ্ধি খননকারী কোদাল সম। হে শ্রীগরুড়, জ্ঞান ও বৈরাগ্য তাঁর দুই নয়ন। যে ব্যক্তি অন্তরে অনুরাগ ধারণ করে তা অন্বেষণ করে থাকে, সে সর্বসুখের আকর এই ভক্তিমণি লাভ করে থাকে। হে প্রভু, আমার মনে প্রবল বিশ্বাস যে শ্রীরামচন্দ্রের সেবক শ্রীরামচন্দ্র থেকেও বেশি শক্তিমান হয়ে থাকেন। শ্রীরামচন্দ্র যদি সমুদ্র, তাহলে সজ্জন সন্তজন মেঘ, শ্রীহরিচন্দন বৃক্ষ আর সন্ত হলেন বায়ু। সর্বসাধনার ফল হল পরম সুন্দর হরিভক্তি লাভ করা। তা সন্ত ছাড়া আর কেউ লাভ করেনি। এই কথা সম্যকভাবে জেনে যে ব্যক্তি সাধুসঙ্গ করে, হে শ্রী গরুড়, তার জন্য শ্রীরামচন্দ্রের অনুরাগ সহজলভ্য হয়ে যায়। ব্রহ্ম অর্থাৎ শ্রুতিজ্ঞান পয়নিধি, জ্ঞান মন্দার পর্বত আর সন্তগণ হলেন দেবতা। সন্ত দেবতাগণ সেই পয়নিধিকে মন্থন করে লীলারূপ অমৃত আহরণ করেন, যাতে ভক্তিরূপ মধুরতা বাস করে। বৈরাগ্য বর্মে নিজেকে সুরক্ষিত রেখে জ্ঞানরূপ তরবারি দ্বারা মদ, লোভ ও মোহরূপ শত্রুদের হরণ করে যা জয়ী হয় তা বস্তুত হরিভক্তি। হে পক্ষীরাজ, কথাটা ঠিক কিনা ভেবে দেখুন।
পক্ষীরাজ শ্রী গরুড় তখন সানুরাগে বললেন, যদি সত্যই আপনি আমার উপর অনুরাগ ধারণ করেন, তাহলে হে নাথ, আমাকে আপনার দাস মনে করে আমার 7টি প্রশ্নের উত্তর দিন। চৌপাই। প্রথম হি কহহু নাথ মতি ধীরা, সবতে দুর্লভ কবন শরীরা। বড় দুঃখ কবন কবন সুখ ভারী, সো সংক্ষেপ হি কহহু বিচারি। সন্ত অসন্ত মরম তুমহ জানহু, তিনহ কর সহজ সুভাব বখানহু। কবন পুণ্য শ্রুতি বিদিত বিশালা, কহহু কবন অঘ পরম कराला। मानस रोग कहहु समुझाई, तुम सर्वज्ञ कृपा अधिकाई। तात सुनहु सादर अति प्रीति, मैं संक्षेप कहूँ यह नीति। नरतन सम नहीं कबनियु देही, जीव चराचर जाचत तेही। नरक स्वर्ग अपवर्ग निसेनी, ज्ञान विराग भगति शुभ देनी। सोतनु धरि हरि भजहि न जे नर, होहि विषय रत मंद मंद तर। कांच किरीच बदले ते लेही, करते डारी परस मनि देही। नहीं दरिद्र सम दुख जग माही, संत मिलन सम सुख जग नाही। पर उपकार बचन मन काया, संत सहज सुभाव खगराया। संत सहहि दुख परहित लागी, पर दुख हेतु असंत अभागी। भूर्ज तरु सम संत कृपाला, परहित नीति सह विपति विशाला। सन इब खल पर बंधन करई, खाल कढ़ाई विपति सही मरई। खल बिनु स्वार्थ पर अपकारी, अहि मुसक इब सुन उरगारी। पर संपदा बिनसे न साही, जिमि शशि हति हिम उपल बिलाही। दुष्ट उदय जग आरति हेतु, जथा प्रसिद्ध अदम ग्रह केतु। বঙ্গানুবাদ। হে নাথ, হে ধীর চিত্ত, প্রথমে বলুন সব থেকে দুর্লভ শরীর কি, তারপর বলুন সব থেকে বড় দুঃখ কি, আর সব থেকে বড় সুখও বা কি। কথাগুলি অল্প কথায় আমাকে বুঝিয়ে দিন। সাধু সন্ত ও অসাধুর লক্ষণ সকল আপনি জানেন, তাদের স্বাভাবিক প্রকৃতি কি হয়ে থাকে তা সবিস্তারে বলে দিন। অতপর বলে দিন যে শ্রুতির শাসন অনুসারে সবথেকে বড় পুণ্য কি আর সবথেকে ভয়ঙ্কর পাপও বা কি। তারপর মানস রোগ সকল বুঝিয়ে বলুন। আমি জানি যে আপনি সর্বজ্ঞ আর আমাকে আপনি ভালোবাসেন।
শ্রী কাকভূষণ্ডী বললেন, হে তাত, তাহলে অনুরাগ সহকারে একাগ্রচিত্তে তা শ্রবণ করুন। আমি অবশ্য তা অল্প কথায় বলবার চেষ্টা করব। মানব দেহ সম দেহ আর নেই। বিশ্ব চরাচরের প্রাণীকুল তা লাভ করবার কামনা রাখে। এই মানব দেহ স্বর্গ, নরক ও মোক্ষ লাভ করবার সোপান সম। তা সতত কল্যাণকর ও জ্ঞান, বৈরাগ্য ও ভক্তি প্রদান করতে সক্ষম। দুর্লভ মানব দেহ লাভ করেও যে শ্রীহরির ভজনায় নিত্যযুক্ত না থেকে মন্দ থেকে মন্দতর বিষয়ে অনুরক্ত থাকে, সে তো হাতে পাওয়া পরশ পাথর ফেলে কাঁচের টুকরো নিয়ে সন্তুষ্ট হয়। জগতে দারিদ্র্যের মতন দুঃখ আর নেই, আর সাধুসঙ্গ লাভের মতন সুখও আর নেই। হে পক্ষীরাজ, কায় মনোবাক্যে পরোপকার করাই সাধুদের সহজ স্বভাব। সাধু সন্তদের জীবন বহুজন হিতায় ও বহুজন সুখায় নিবেদিত হয়। দুঃখ কষ্ট সহ্য করে পরের উপকার করা সাধুর লক্ষণ। ভূর্যতরু যেমন পরের উপকার করবার জন্য চরম কষ্ট, অর্থাৎ নিজের ছাল খুলে দেওয়া সহ্য করে, সাধু ব্যক্তিও তেমনই করে থাকেন। কিন্তু অসাধু ব্যক্তি শনের রজ্জু সম অপরকে বন্ধন করে, আর তার জন্য নিজের ছাল ছাড়িয়েও বিপত্তি সহ্য করে মৃত্যুবরণ করে। হে সর্পারি শ্রী গরুড়, শুনুন, অসাধু ব্যক্তি সর্প ও মূষিক সম অকারণে অপরের ক্ষতি করে। অসাধু ব্যক্তি অপরের সম্পত্তি নাশ করে নিজেও ধ্বংস হয়ে থাকে। এ যেন শস্য শ্যামল ধান্যক্ষেত্র নষ্ট করে শিলাবৃষ্টির নিজেরও ধ্বংস ডেকে আনা। অসাধু ব্যক্তির উত্থান প্রসিদ্ধ অধম গ্রহ কেতুর উদয় সম জগতেই দুঃখ কষ্ট প্রদানের জন্যই হয়ে থাকে। আজকের পাঠ এখানেই সমাপ্ত হল। হরিবোল, হরিবোল, হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, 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 শ্রীরাম জয় রাম জয় জয় রাম।
জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম।